পানি ও রোদে শুকানোর ঝামেলা ছাড়া খুব সহজে বাসায় কিভাবে ঘরোয়া পদ্ধতিতে কার্পেট পরিষ্কার করবেন তার একটা সহজ পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের কাছে বেশ ভালো লাগবে, সেই সাথে আপনাদের একটু হলেও উপকারে আসবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to Sonia's Family Vlog. আশা করছি যে যেখানে আছেন সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। শীতকাল শেষ হয়ে গিয়েছে, বেশ কয়েক মাস হয়ে গিয়েছে। আর শীতকালের পরে আমি যেভাবে কার্পেট পরিষ্কার করে থাকি ঘরোয়া পদ্ধতিতে, সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, সেই সাথে আপনাদের একটু হলেও উপকারে আসবে। প্রথমে কার্পেটটা আমি ফ্লোরে বিছিয়ে নিয়েছি আর এখন হাতে গ্লোভস পরে নিচ্ছি। দুইটা পরবো না, একটা হাতেই পরে নিব, আর একটার প্রয়োজন নেই, যেহেতু একটা হাত দিয়েই হচ্ছে কার্পেটটা পরিষ্কার করব। আর এই গ্লোভসগুলো অনেক নরম, এর নিচে যে চিরুনির মতো দাগকাটা রয়েছে সেই দাগকাটার সাহায্যে যদি এভাবে একটু ঘষা মাজা করা যায় তাহলে কিন্তু কার্পেট থেকে সব ময়লা অনায়াসে উঠে আসে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে কি পরিমাণে ময়লা উঠেছে। দেখুন, এখন তো অল্প একটু ঘষা দিয়েছি, তাতে একটু তেই একদম ময়লা, আর সেই সাথে অনেক চুলও রয়েছে। যেহেতু আমি কার্পেটটা বেশ কয়েক মাস ফ্লোরে বিছিয়ে রাখি, তো এর উপরেই কিন্তু আমার বাচ্চারা খেলাধুলা, খাওয়া দাওয়া সব কিছুই করে থাকে, সেক্ষেত্রে কার্পেটটা বেশ ময়লাও হয়েছে। তো এখন হচ্ছে আমি এভাবে করে পুরো কার্পেটটা পরিষ্কার করে নিব। কিচেনের এই হ্যান্ড গ্লোভসগুলো নরম হওয়ার কারণে কাজ করতে কিন্তু বেশ সুবিধা, কিন্তু কার্পেটের কোনো ধরনের ক্ষতি হয় না। তো এভাবে করেই হচ্ছে আমি একদম ঘষে ঘষে পুরো কার্পেটটা পরিষ্কার করে নিয়েছি। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন গ্লোভসটা কি পরিমাণে কালো হয়ে গিয়েছে, আর গ্লোভসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে চুল রয়েছে। তো মাঝখানের অংশগুলো আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে সাইডের অংশগুলো পরিষ্কার করব। আর সাইডের অংশগুলো পরিষ্কার করে আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি, প্রচুর পরিমাণে কিন্তু আমি একদম ঘষে ঘষে পরিষ্কার করছি যেন ময়লাগুলো সব উঠে আসে। আর প্রচুর কিন্তু ময়লাও বের হয়েছে, দেখুন একটা পরিমাণে কিন্তু সুতাও হচ্ছে বের হয়ে আসেনি গ্লোভসের সাথে, শুধু ময়লা আর চুল বের হয়েছে। যেহেতু গ্লোভসটা বেশ নরম সেজন্য কার্পেটের কিন্তু কোনো ক্ষতি হয় না, আমি কিন্তু এই কথাটা আপনাদেরকে বারবার বলে দিচ্ছি। আর দেখুন কি পরিমাণে ময়লা বের হয়েছে, এদিক থেকে একটা পরিমাণেই হচ্ছে শুধু ময়লা দেখালাম আপনাদেরকে, চারিদিকে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা বের হয়েছে, সবগুলো আর আপনাদেরকে দেখালাম না। আর গ্লোভসটা দেখুন কি পরিমাণে একদম কালো হয়ে গিয়েছে।
কার্পেটটা খুব ভালোভাবে একদম ঘষে পরিষ্কার করে নিয়েছি আর কার্পেট থেকে সব ময়লা বের করে নিয়েছি। এখন কার্পেটটা একটু মুছে নেব। তো তার জন্য আমি এখানে কুসুম কুসুম গরম পানি নিয়েছি একটা বড় বলের মধ্যে। তার মধ্যে হচ্ছে রেগুলার ব্যবহার করা যে শ্যাম্পুগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। সেই সাথে ভিনেগার দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। আর এখন ওয়াশিং পাউডার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে পাউডারগুলোকে আমি পানির সাথে গুলিয়ে নিচ্ছি। সেই সাথে সবগুলো উপকরণও খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে। এভাবে মিশিয়ে নেওয়ার পর আমি হচ্ছে এর মধ্যে স্যাভলন দিতে ভুলে গিয়েছিলাম, তো পরবর্তীতে হচ্ছে স্যাভলন ছিল না, আমি এখন ডেটল দিয়ে নিচ্ছি। দুটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করলেই হবে। শ্যাম্পু এবং হচ্ছে ডেটল দেওয়ার ফলে এর মধ্যে যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো কার্পেটটা যখন আপনি পরিষ্কার করবেন তখন শ্যাম্পুর একটা ফ্লেভার আসে, আর ডেটলটা দেওয়ার ফলে কার্পেটের মধ্যে যদি কোনো ধরনের জীবাণু থাকে সেক্ষেত্রে জীবাণুটা মরে যাবে। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে হচ্ছে পুরনো একটা তোয়ালা হচ্ছে ভিজিয়ে নিব। আর তোয়ালাটাকে খুব ভালোভাবে ভিজিয়ে নিয়ে একদম শুকনা শুকনা করে চিপে নিব, যেন এর মধ্যে কোনো প্রকারের অতিরিক্ত পানি না থাকে। যতটুকু সম্ভব খুব ভালোভাবে চিপে নেবেন। আর এছাড়াও আপনাদের কাছে যদি পুরাতন কোনো হচ্ছে গেঞ্জি থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা কার্পেটটা খুব ভালোভাবে মুছে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমি তোয়ালাটা ভিজিয়ে পুরো কার্পেটটা খুব ভালোভাবে মুছে নিব। আমি এদিকে কার্পেটটা মুছে নিচ্ছি। আর আপনাদের কাছে বরাবরের মতো আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে চাইলে কিন্তু আপনি আমাকে এটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যারা আজকে চ্যানেলটা আমার নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু পার্ট বাই পার্ট কার্পেটটা পরিষ্কার করে নিচ্ছি। আর যতবার পার্ট বাই পার্ট পরিষ্কার করে নিচ্ছিলাম ততবারই কিন্তু আমি তোয়ালাটা ভালোভাবে ধুয়ে আবারও চিপে তারপরে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে করে পুরো কার্পেটটা আমি একদম মুছে নিয়েছি যেন কোথাও কোনো ধরনের ময়লা না থাকে। তো আমার পুরো কার্পেটটা হচ্ছে মুছে নেওয়া হয়ে গিয়েছে। যেহেতু বাইরে এখন প্রচণ্ড গরম আর ঘরের ভিতরেও কিন্তু বেশ গরম, সেজন্য কার্পেটটাকে কিন্তু আমি রোদে দিব না। রোদে না দিয়ে ঘরের ভিতরেই কিন্তু আমি কার্পেটটা শুকিয়ে নিব। তো ঘরের ভিতরেও যেহেতু প্রচণ্ড গরম আছে, এছাড়াও আমি কিন্তু ফ্যানটা উপরে চালিয়ে দিয়েছি।
যেন কার্পেটের মধ্যে কোনো ধরনের পানি না থাকে। এভাবে করেই ফ্যানটা চালিয়ে রেখে আধা ঘন্টা আমি ফ্লোরে কার্পেটটা রেখে দিয়েছিলাম, আর কার্পেটটা খুব ভালোভাবে ফ্লোরের মধ্যেই কিন্তু শুকিয়ে গিয়েছে ফ্যানের বাতাসে। চাইলে কিন্তু আপনারা এভাবে করেই কার্পেটটা শুকিয়ে নিতে পারেন। তো আধা ঘন্টা পর আমি কার্পেটটাকে এখন ভালোভাবে এভাবে পেঁচিয়ে নিচ্ছি। যেহেতু আমি গরমের মধ্যে কার্পেটটা আর ব্যবহার করি না, খুব ভালোভাবে কার্পেটটা যেহেতু পরিষ্কার করে নিয়েছি, এখন কার্পেটটাকে আমি প্যাকেট করে রেখে দেব। তো কার্পেটটাকে আমি খুব ভালোভাবে ফোল্ড করে নিয়েছি, আর এখন কার্পেটটা যেন খুলে না যায় সেই জন্য কার্পেটের দুই দিকের মাথার অংশটা আমি বেঁধে নিব। তো আমি এখানে কাপড়ের একটা রশি নিয়েছি, আপনারা যে কোনো ধরনের রশি নিতে পারেন। তো আমার কাছে কার্পেট বাঁধার জন্য আগে থেকেই রশি ছিল, সেটা দিয়ে আমি এখন বেঁধে নিচ্ছি। আমি দুই দিকের অংশই বেঁধে নিব, আর এভাবে করে বেঁধে দিলে কিন্তু কার্পেটটা খুলে যায় না। আমি যেহেতু শীতকালেই কার্পেট ব্যবহার করি, তাই শীতের শেষে কার্পেট এভাবে পরিষ্কার করে তারপরে হচ্ছে রেখে দেই। আর যারা সবসময় কার্পেট ব্যবহার করেন তারা কিন্তু চাইলে মাসে একবার হলেও কার্পেটটা এভাবে পরিষ্কার করে নিতে পারেন। দেখবেন আপনাদের কার্পেট কিন্তু সবসময় থাকবে নতুনের মতো একদম ঝকঝকে তকতকে। তো কার্পেট কেনার সময় আমাকে যে প্লাস্টিকটা দিয়েছিল সেটা কিন্তু আমি খুব যত্ন সহকারে রেখে দিয়েছি। আর প্রতি বছর ঠিক একইভাবে কার্পেট পরিষ্কার করার পর আমি সেই প্লাস্টিকের মধ্যে কার্পেটটাকে ঢুকিয়ে তারপরে হচ্ছে রেখে দেই। তো আপনাদের কাছে যদি এই ধরনের কোনো প্লাস্টিক না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু বাজারে যেয়ে কিনেও নিয়ে আসতে পারেন। এতে কিন্তু কার্পেটের মধ্যে আর কোনো ধরনের ধুলোবালি, পোকামাকড় এবং অন্যান্য কোনো ধরনের কিছুই এর ভিতরে প্রবেশ করতে পারবে না। প্রতি বছর এভাবে করেই আমি কার্পেট পরিষ্কার করে থাকি, আর কার্পেট থাকে একদম নতুনের মতো ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখলেন তো পানি এবং রোদে শুকানোর ঝামেলা ছাড়াই খুব সহজে কিভাবে কার্পেট পরিষ্কার করে নেওয়া যায়। এই তো আমার কার্পেটটাও একদম প্যাকেট করা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এক সাইড করে এটাকে রেখে দিব। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।